কে হতে চলছে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী? একদিকে আছেন ডক্টর ইউনূস, অন্যদিকে ডক্টর মিজানুর রহমান আজহারি। ছাত্ররা চাচ্ছেন ডক্টর ইউনূসকে আগামী দিনের প্রধানমন্ত্রী বানানোর জন্য। অন্যদিকে মিডিয়া জগতে তুলপাড়, সারা দেশের সাধারণ জনগণ চাচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি হবে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী। এখনো ঠিক বোঝা যাচ্ছে না কে হবে আগামী দিনের প্রধানমন্ত্রী। কি হতে চলছে আগামী বাংলাদেশ? একদিকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা, অন্যদিকে সুদভিত্তিক দেশ গড়ার চেষ্টা। ঠিক কি হতে যাচ্ছে বাংলাদেশের অবস্থা এখনো কিছু অনুমান করা যাচ্ছে না। তবে বাংলাদেশের সকল সাধারণ মানুষ চাচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি হবে বাংলাদেশের পরবর্তী প্রেসিডেন্ট এবং সারা বিশ্বের মাঝে বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হবে। ডক্টর মিজানুর রহমান আজহারি সম্পর্কে সবাই প্রায় জানেন, জানেন না ডক্টর ইউনূস সম্পর্কে। ডক্টর ইউনূস হলেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, যে ব্যাংকটি বাংলাদেশের মধ্যে সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থায় সর্বোচ্চ দিক দিয়ে এগিয়ে। এবং ডক্টর ইউনূসের সবচেয়ে বড় একটা পরিচয় হচ্ছে তিনি ইসরায়েল এবং ফিলিস্তিনি সংঘাতের মধ্যে ইসরায়েলের পাশে দাঁড়িয়ে একশো কোটি টাকা ইসরায়েলের পক্ষে হয়ে তিনি ব্যয় করেছিলেন। সেই ইসরায়েলের পক্ষ নেওয়া এবং কি একশো কোটি টাকা ব্যয় করা সেই ডক্টর ইউনূসকে আগামীর বাংলাদেশের প্রেসিডেন্ট বানালে কি হতে পারে বাংলাদেশের অবস্থা? তবে তরুণদের মধ্যে বেশি আগ্রহ দেখা গেছে মিজানুর রহমান আজহারির প্রতি। এখনও ঠিক বলা যাচ্ছে না কে হচ্ছে আগামী দিনের প্রেসিডেন্ট। একদিকে ডক্টর মিজানুর রহমান আজহারি, অন্যদিকে ডক্টর ইউনূস। এমন অসঙ্গতিপূর্ণ পরিবেশে, এমন অসঙ্গতিপূর্ণ পরিস্থিতিতে আপনার মতামত অতি মূল্যবান। তাই আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।